এক সময় এক দূর দেশে এক পাহাড়ের উপরে একটা ছোট্ট মঠ ছিল। সেখানে একজন জেন গুরু এবং তার একজন তরুণ শিক্ষার্থী থাকতেন। শিক্ষার্থীর নাম ছিল অমল। অমল খুব উৎসুক ছিল জীবনের অর্থ এবং মূল্য জানার জন্য। একদিন সে গুরুকে জিজ্ঞেস করল, গুরু, আমার জীবনের সবচেয়ে বড় মূল্য কি? গুরু বললেন, অমল, তোমার জীবনের মূল্য জানতে হলে তোমাকে একটা কাজ করতে হবে। তুমি আমাদের বাগানের সবচেয়ে বড় পাথরটা নিয়ে বাজারে যাও। কেউ যদি দাম জিজ্ঞেস করে, শুধু দুটো আঙুল দেখাবে। যদি কেউ দাম কষাকষি করে, পাথর বিক্রি করবে না, ফিরে এসে আমাকে বলবে। অমল পরের দিন সকালে পাথরটা নিয়ে বাজারে গেল। একজন মহিলা জিজ্ঞেস করলেন, পাথরটার দাম কত? অমল দুটো আঙুল দেখাল। মহিলা বললেন, 2 টাকা। না, এটা তো অনেক দামি। আচ্ছা, আমি 20 টাকা দিতে পারি, এটা দিয়ে আমি আচার বানাবো। অমল ভাবল, 20 টাকা, এই পাথরের জন্য এত দাম। সে পাথর বিক্রি না করে ফিরে এলো। সে গিয়ে গুরুকে বলল, গুরু, একজন মহিলা 20 টাকা দিতে চেয়েছিল। গুরু বললেন, বেশ তো, এবার পাথরটা জাদুঘরে নিয়ে যাও। অমল পাথরটা জাদুঘরে নিয়ে গেল। সেখানে একজন লোক বললেন, আমি এটা দিয়ে একটা সুন্দর মূর্তি বানাবো, আমি 2000 টাকা দিতে পারি। অমল আবার অবাক হল। সে পাথর বিক্রি না করে ফিরে এলো। সে গুরুকে বলল, গুরু, জাদুঘরে একজন 2000 টাকা দিতে চেয়েছিল। গুরু বললেন, এখনও তোমার জীবনের মূল্য জানা হয়নি। এবার পাথরটা পুরনো জিনিসের দোকানে নিয়ে যাও। অমল পাথরটা নিয়ে পুরনো জিনিসের দোকানে গেল। সেখানে একজন লোক বললেন, এটা একটা অমূল্য পাথর, আমি এটা 2 লক্ষ টাকায় কিনতে পারি, এটা আমার সংগ্রহের জন্য খুব দরকারি। অমল তো শুনে হতবাক। সে পাথর বিক্রি না করে দৌড়ে গিয়ে গুরুকে সব বলল। গুরু বললেন, অমল, এবার তুমি বুঝতে পারলে তোমার জীবনের মূল্য কত। একই পাথর বিভিন্ন জায়গায় তার দাম বিভিন্ন। তোমার জীবনের মূল্যও একই রকম। তুমি নিজেকে কোথায় রাখছ তার উপর তোমার মূল্য নির্ভর করে। তুমি যদি নিজেকে ছোট ভাবো, তাহলে তোমার মূল্যও কম হবে, আর যদি তুমি নিজেকে মূল্যবান ভাবো, তাহলে তোমার মূল্য বেশি হবে। অমল বুঝতে পারল, জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল নিজের মূল্য চেনা এবং সঠিক স্থানে থাকা। সেদিন থেকে সে আর কখনো নিজেকে ছোট ভাবেনি। সে নিজের প্রতিভা এবং দক্ষতাকে কাজে লাগিয়ে একজন সফল মানুষ হয়েছিল। এই গল্পটি সত্যিই গভীর শিক্ষা দেয়। আমাদের জীবনের মূল্য নির্ধারণ হয় আমরা কোথায়, কাদের মাঝে এবং কিভাবে নিজেদের উপস্থাপন করছি তার উপর। একই ব্যক্তি বা বস্তু বিভিন্ন পরিস্থিতিতে ভিন্নভাবে মূল্যায়িত হতে পারে, তাই আমাদের উচিত নিজেদের প্রকৃত সম্ভাবনা বোঝা এবং সঠিক পরিবেশ বেছে নেওয়া। অমলের মতো আমরাও যদি নিজেদের যথাযথ স্থানে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের মূল্যবান হওয়ার সম্ভাবনাও বাড়বে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অনুগ্রহ করে লাইক দিন এবং আপনার প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের সহযোগিতা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করে। যদি আপনি আমাদের আরও চমকপ্রদ ভিডিও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় ভিডিও কন্টেন্ট সম্পর্কে মন্তব্যে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও তৈরির চেষ্টা করব। আপনার মূল্যবান সমর্থনের জন্য ধন্যবাদ।